মাটির আদম রে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করে দিলে শ্রেষ্ঠ বলিয়া। মাটির আদম রে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করে দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদম রে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদম রে সেজদা। সবার চেয়ে সম্মান তুমি দিলে মাটির মানুষ রে। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। শিশু মুসা নবীরে দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। যেথায় প্রাণে ছিল ভয়, সেথায় পাইল সে আশ্রয়। যেথায় প্রাণে ছিল ভয়, সেথায় পাইল সে আশ্রয়। দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া। সাইয়া বাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। সাইয়া বাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি বিনে আল্লাহ কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া।